যুগে এসেছো যে কলিযুগে মুক্তির একমাত্র উপায় হলো শুধুমাত্র হরিনাম। হরের নাম হরের নাম হরে নাম হইব কেবলম, কলৌ নাস্তেব্য নাস্তেব্য গতিরও অন্যথা। এই কলিযুগে যতই তুমি তপস্যা করো, যতই তুমি যজ্ঞ করো, যতই তুমি দান করো না কেন, হরিনামের তুল্য মূল্যবান কিছুই নাই। তাই এই কলিযুগে এসেছ, মহা মহা বৈশাখ মাস চলছে, তাই কৃপা করে একটু সবাই হরিনাম করো। কারণ কি, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামেরও সহিত আছেন আপনি শ্রীহরি। যেই নাম, যিনি নাম তিনিই কৃষ্ণ। কৃষ্ণর মধ্যে আর নামের মধ্যে বিন্দুমাত্র ভেদ নাই। তাই নামকেই ভজন করতে হবে, নাম জপ করতে হবে। নাম জপ করতে করতে প্রথম লক্ষণ হচ্ছে এই চোখের সামনে সেই যে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম তুমি দেখতে পাবে। যখন জপমালায় জপ করবে, প্রথম যে চিহ্ন, জপ করতে করতে প্রথমে ওই নামটা চোখের সামনে ভেসে উঠবে। তারপর যতদিন বেশি জপ হবে, ওই জপ করতে করতে ওই চোখ মুদ্রিত অবস্থায়, নয়ন মুদ্রিত অবস্থায় তুমি বৃন্দাবনের বিভিন্ন লীলা দর্শন করতে পারবে। এবং শেষ পর্যায়ে যখন দীর্ঘদিন কাল তুমি নাম জপ করবে, শেষ পর্যায়ে তুমি দেখতে পাবে যে তুমিও সেই বৃন্দাবনের মাঝে গিয়ে সেই প্রাণ গোবিন্দের সঙ্গে রাসলীলা করছো, সেই প্রাণ গোবিন্দের সঙ্গে সমস্ত লীলা খেলা করছো। সেটা যদিও অনেক দূরের কথা। বহুনাং জন্মনামন্তে জ্ঞান বন্মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। যদিও সেই পর্যায়ে যেতে এখনো অনেক অনেক বাকি, এখনো নামই তো আমাদের শুদ্ধ নয়। হাসতে খেলতে জুতো পরে হরিনাম জপ করছি, রাস্তায় যেতে যেতে হরিনাম জপ করছি। বলছে না, হরিনাম জপ করতে গেলে একটা নির্দিষ্ট আসনে বসতে হবে। আসনটা যদি সিদ্ধ হয়ে যায়, যদি আমি 12 বছর একটা আসনে বসে ভগবানের সাধন ভজন পূজন করতে পারি, নাম জপ করতে পারি, ওই আসনের এমন ক্ষমতা হবে 12 বছর পর ওই আসনে তুমি বসে যা চাইবে, যা দেখতে চাইবে, যা করতে চাইবে, তাই তোমার সাক্ষাৎ দর্শন হবে। তাই সবার আগে বলা আছে জিতাস মন, আসনকে জয় করো। তারপর বলা আছে জিতাত মন, এই মনকে জয় করতে হবে।
কেমন মনকে জয়? আমরা সকলে জানি আমাদের 10টি ইন্দ্রিয়, 5 জ্ঞানেন্দ্রিয়, 5 কর্মেন্দ্রিয়। 5 জ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। 5 কর্মেন্দ্রিয় হস্ত, পদ, লিঙ্গ, গুহ্য, বাক্য। এখন এই 10টা ইন্দ্রিয় দিয়েই কিন্তু গোবিন্দ সেবা করা যায়। কেমন? এই চোখ দিয়ে গোবিন্দকে দর্শন করা যায়, সাধুগুরু বৈষ্ণব দর্শন করা যায়। এই কান দিয়ে ভগবানের কথা শোনা যায়, ভগবানের রূপ লীলা গুণ কথা সবকিছু শ্রবণ করা যায়। এই জিহ্বা দিয়ে হরিনাম উচ্চারণ করা যায়, ভগবানের প্রসাদ আস্বাদন করা যায়। আচ্ছা, চক্ষু, কর্ণ, নাসিকা, নাসিকা দিয়ে কি করতে হবে গো? নাসিকা দিয়ে গোবিন্দ চরণের যে অগুরু চন্দন, যে পাদ পদ্মের গন্ধ, সেটা আস্বাদন করতে হয়। চক্ষু, কর্ণ, আর এই ত্বক, ত্বক দিয়ে কি গো? এই ত্বক দিয়ে সাধু অঙ্গে গিয়ে লুটিয়ে সেই ত্বকে সাধু চরণের ধুলো, ধামের ধুলো, সেগুলো মাখতে হয়। তাহলে আর এদিকে যে আছে হস্ত, পদ, লিঙ্গ, গুহ্য, বাক্য। হস্ত দিয়ে কি? হাত দিয়ে গোবিন্দচরণ সেবা করতে হয়, ভগবানের জন্য মালা গাঁথতে হয়, ভগবানের জন্য সুন্দর ভোগ রন্ধন করতে হয়, বৃন্দা দেবীতে জলদান করতে হয়, আরো কত কি হরিনাম জপ করতে পারো। পা দিয়ে সাধু সঙ্গে যাবে, ভগবানের ধাম পরিক্রমা করবে। আর দুটো বলবো না, আর দুটো গুরুদেবের কাছ থেকে জানবেন, কারণ মাইক্রোফোন, লিঙ্গ, গুহ্য দিয়েও গোবিন্দের সেবা করা যায়, যেগুলো উজ্জ্ব, যেগুলো বলা যায় না মাইক্রোফোন থেকে, ওগুলো একমাত্র সদ্গুরুচরণ আশ্রয় করে জানতে হয়। তৃতীয় নম্বর মানে পঞ্চম হচ্ছে বাক্য, সর্বশেষ, 10 ইন্দ্রিয়ের সর্বশেষ। এই বাক্য এটা এমন একটা জিনিস, একটা বাক্য মানে বাণ, যদি এই বাক্যটা সুমধুর হয়, যদি মিষ্টি হয়, তাহলে সকলের মন এই বাক্য দিয়ে জয় করা যায়। আর এই বাক্যটা যদি কর্কশ হয়, এমন একটা কথা বললেন যেটা তার অন্তরে এমন ভাবে লেগে গেল যেটা সারা জীবন সে ভুলতে পারে না। হ্যাঁ গো, বলছে মারের থেকেও এই বাক্যের বাণ এমন প্রবল, যদি একটা কঠোর বাক্য কারো হৃদয়ে লেগে যায়, সে সারা জীবন পর্যন্ত সেটা হৃদয়ে ধারণ করে থাকে। তুমি হয়তো জানোই না কবে কি বলেছো, কিন্তু সে সেই কথাটাকে ধরে রাগ পুষে রেখেছে। তাই বলছে এই বাক্যটা শুধুমাত্র হরি গুণ বর্ণনে কাজে লাগাও, হরির গুণানুবাদ বর্ণন করো, হরির গুণকথা জগৎ মাঝারে শোনাও এবং হরি নাম করে পশু পাখি কীট পতঙ্গকে শোনাও। এই বাক্যটা অন্য কোনো কাজে লাগিও না। এখন কথা হচ্ছে এই যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হস্ত, পদ, লিঙ্গ, গুহ্য, বাক্য যেগুলো বললাম, প্রত্যেকটা ইন্দ্রিয়ই এই যেই কাজগুলো বললাম করতে চায় না। চায় মা? চোখ কি শুধুমাত্র